শরীরটা হালকা হয়েছে অনেক, ব্যথাও মানে উপরে যেগুলি ব্যথা ছিল এটি নাই, কিন্তু পেন ব্যাগটা রয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এখন আমরা আবারও আপনাকে হচ্ছে কোমরে, এক্স্যাক্টলি কোমরে আমরা ফায়ার কাপিং করছি, ড্রাই কাপিং করছি, হোয়াইট কাপিং করছি, হ্যাঁ, দূষিত অনেক টক্সিনও কোমর থেকে বের করলাম।
জি।
তো এখন আশা করা যায় আমরা আপনাকে এক্সট্রা ঔষধও সিলেক্ট করে দিছি, যদি আপনি আমাদের ঔষধগুলা কন্টিনিউ করেন, আশা করা যায় আপনি খুব দ্রুত এই পেইনটা থেকে বের হয়ে আসবেন, সেটা আমরা আশাবাদী।
জি। জি।
তবে এখানে আপনার হচ্ছে কিছু লাইফস্টাইল আছে, যেমন হচ্ছে আপনি অতিরিক্ত ভারী কোনো ওজন আঙ্গাইতে পারবেন না, নিজে মাথায় করে বহন করতে পারবেন না, এক।
জি।
দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি আহ ভিজা কাপড় পরে বেশিক্ষণ থাকতে পারবেন না।
জি।
তিন নাম্বার হচ্ছে আপনি মেঝেতে বা ফ্লোরে বেশিক্ষণ, ঠান্ডা জায়গাটার মধ্যে বেশিক্ষণ বসে থাকতে পারবেন না।
জি।
চার নাম্বার হচ্ছে নির্দিষ্ট কোনো এক জায়গায় অনেকক্ষণ সময় একসাথে আপনি বসে থাকতে পারবেন না।
জি।
তো এই যে হচ্ছে বিষয়গুলো, এগুলো হচ্ছে একটু মেনে চলতে হবে। তার পাশাপাশি আপনি অতিরিক্ত ঝালযুক্ত খাবার, মশলাযুক্ত খাবার বা ডুবন্ত তেলে ভাজা খাবারগুলা খেতে পারবেন না, কেননা আপনার প্রচন্ড পরিমাণ গ্যাস, পেটে গ্যাসও আছে।
জি।
তো এই জন্য এই খাবারগুলো আপনাকে অবশ্যই মেনটেন করে চলতে হবে।
জি।
তো এই বিষয়গুলো যদি আপনি আহ ভালোভাবে মেনে চলেন, আশা করি আমরা খুব দ্রুতই আপনি এই পেইনটা থেকে বের হতে পারবেন।